গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমি আমিও কিন্তু খুবই ভালো আছি তোমাদের সব্বার আশীর্বাদে। চলো বাড়িতে এসে গেছি, তো তোমরা সবাই জানো। তারপরে এই যে দেখো স্নান সেরে এই যে আমার ছেলেকে একটু পড়াতে বসাবো আর আমি খুলবো চুল। তারপরে খাওয়া দাওয়া সারার পর এই যে দেখো রান্নাও করে ফেলেছি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল মাছের টক, আর হয়েছিল শাক ভাজা।
চলো আজকে খাওয়া দাওয়া সারার পর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল শাক ভাজা আর মাছের টক, আর জেঠিমা দিয়েছিল ছোটো ছোটো চুমুর মাছ, চিংড়ি মাছ, ছোট্ট ছোট্ট একেবারে চুমুর মাছের তার টক দিয়েছিল। আর আজকে চলো তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো আমাদের বাবার বাড়িতে যখন ছিলাম সেখানে একটা বাগান বাড়ি দেখেছিলাম, কিন্তু এটা তোমাদের এখানে বাগান বাড়ি তোমাদের দেখানো হয়নি। চলো তোমাদের এখানকার বাগান বাড়ি তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এই যে দেখো এটা মূলো গাছ, দেখেছো? দেখেছো পুরো এটা এখান থেকে পুরো শুরু করে ওই এতটা, এটা মূলো গাছ। আর এই যে দেখো এটা কি গাছ বলো তো, দূর থেকে দেখাচ্ছে, দেখো এটা হলো উচ্ছে গাছ। এখনও উচ্ছে হয়নি, এখনও অনেক বাকি আছে উচ্ছে হতে, এখন ফুলই ধরেনি, এখন উচ্ছে হতে উচ্ছে হতে অনেক বাকি আছে। আর হলো বিমসের গাছ, এই যে বিমস হয় না, এই বিমসের গাছ এটা দেখেছো। আর এটা পালং শাক, পালং শাকের ভেতরে একটা আবার মূলা হয়েছে দেখো। আর সেদিকেও বিমস লাগানো আছে দেখাচ্ছে তারা, দেখেছো? এই যে ওটা ছোট্ট গাছে বিমস হবে, আর এটা লতা বিমস, এটা হলো লতা বিমস, আর ওটা হলো ঝুলন বিমস। আর এটা হলো এই যে দেখো ওলকপি, এই পুরোটা দিক নিয়ে ওলকপি আছে। আর ওই সেদিকে আছে ধনে পাতার গাছ, আর ওদিকে আছে দেখো বেগুন গাছ, দেখেছো? ওদিকটা পুরো বেগুন গাছ, দেখো তোমাদের জুম করেই দেখাচ্ছি ভিডিওটা, দেখো ওদিকে আছে বেগুন গাছ, আর এদিকে আছে ওলকপি গাছ। ওলকপি গাছগুলো কিছুটা হয়েছে, পুরো দেখা দেখে না, পুরোটাই দেখাচ্ছি দেখো। আর তোমাদের তো দেখিয়েছি কলা বাগান, এই যে দেখো আমাদের কলা বাগানটা কিন্তু এখানে আছে, কিন্তু আমার মায়ের বাড়িতে সেরকম কলা বাগান ছিল না, এই সবে কলা গাছ লাগিয়েছে, নাহলে কলা বাগান ছিল। ওই যে একটা টমেটো গাছ দেখো, ঠিক আছে, ওদিকে টমেটো, অনেক গাছ আছে। চলো আজকে তোমাদের, আর এদিকে এটা আছে লোটে শাক, এটা যে লোটে শাক এইসবই উঠছে, এখন উঠেনি, লোটে গাছ সবই উঠছে। মূলা দেখো, মূলো অনেক কিন্তু হয়েছে, দেখেছো? দেখো মূলো কিন্তু অনেক হয়েছে, আর ওলকপিও অনেক ধরে গেছে, হয়ে গেছে। এসব গাছে আর বেশি দিন লাগবে না, কিন্তু হয়ে যাবে।
চলো সামনে এসে কথা বলছি আবার। কেমন লাগলো আমাদের বাগান বাড়িটা অবশ্যই কমেন্টে জানিও আমাকে। দিদিভাই সত্যি তোমাদের বাগান বাড়িটা দেখো, সূর্যটা ওদিকে আছে তাই জন্য মুখে একটা অন্যরকম লাগছে। যে দিদিভাই তোমাদের বাগান বাড়িটা সত্যি ভালো, আমাদের পক্ষে অনেক ভালো। এই দেখো বিমস গাছগুলো খুব সুন্দর, দেখেছো বিমস গাছগুলো খুব সুন্দর লাগছে এখন। চলো টাটা, কন্টিনিউ ব্লগটা দেখো অবশ্যই। আর আমার ব্লগে তো কেউ লাইকই দিচ্ছ না যখন, আর বাদ দাও, বলতেও হবে না, কিন্তু ভালো লাগলে অবশ্যই দেখো। লাইক না দেওয়া দেওয়া না দেওয়া সেটা তোমাদের ব্যাপার।
এখন খাওয়া দাওয়া সারার পর আবার তোমাদের সাথে এই যে দেখো কথা বলছি। আজকে আমাদের বাড়িতে আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল রাতে ডাল, আলু মালা, আলু মাখা আর হয়েছিল মাছ মাখা। খাওয়া হয়ে গেছে। আর মাথা মানে আজকে মন মেজাজটা একটুও ভালো নেই, কারণ একটু মনটা খারাপ আছে অনেক কারণের জন্য, সেটা তোমাদের সামনে বলতে পারছি না, অনেক কারণের জন্য মনটা প্রচণ্ড খারাপ আছে আজকে। চলো তোমরা সবাই ভালো থাকবে। আর ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা অবশ্যই একটা ভিডিওতে লাইক দেবে। আর সবাই ভালো থাকবে। আমি সবসময় তোমাদের যেটা বলি, সবসময় সবাই ভালো থাকবে, যানবাহনে সাবধানে চলাফেরা করবে। Tata, good night. আর আমার ইউটিউব ফ্যামিলি অল ফ্যামিলিকে টাটা।